Hey guys, As-salamu alaykum, welcome back to my daily vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। আমি যেই দিন আমার ব্লগটা স্টার্ট করেছি ওই দিন আমাদের ঘরে আলমিরা আসে।
এটা আসলে অনেকদিন আগে আমার আম্মু অর্ডার দিয়ে রাখছিল আকাশি কাঠের। আর আমি যদি জানতাম আজকে আলমিরাটা আসবে তাহলে আমি ওই দিন আমার ব্লগটা স্টার্ট করতাম না, কারণ ওই দিন আমরা সারা দিন কাজ করছি।
আর ওই দিন অন্য কোনো ক্লিপই নেওয়া হয় নাই। সারাদিন কাজে ব্যস্ত থাকলে কোনো ক্লিপ নেওয়া হবে না, এটাই স্বাভাবিক। এখন যে দেখছেন কাপড় চোপড় ছড়ায় ছিটায় আছে, এই যে এতগুলো ব্যাগ মানে সব আমি বের করে রাখছি, একদম কাপড়ের গোডাউনের মতো হয়ে গেছে। ওই দিন জাস্ট কাপড় চোপড়ই গোছানো হয়েছে, আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তারপর দিন হচ্ছে আমি আমার বোনের একটা ড্রেস মেক করছিলাম, ওইটার কিছু ভিডিওস নেই, এটা খুব জলদি আমি আপলোড করে দিব, দেখতে পারবেন আমার চ্যানেলে। যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওই দিনের শ্যুট শেষ করার পর এখানে কোনো ভিডিও নেওয়া হয়নি আমার ডেইলি ব্লগে। এটা হচ্ছে এখন যে দেখাচ্ছি এটা তার পর দিনের ভিডিও। আমি অনেক দিনের ভিডিওগুলো একসাথে কিছু কিছু মোমেন্ট ক্যাপচার করে একটা dailyvlog বানিয়েছি। তো এটা হচ্ছে ওই দিন খুব মেঘলা ওয়েদার ছিল, আমার মাইন্ডে ছিল যে আজকে একটা ভিডিও করব। এই শাড়িটা আমি আগে আপনাদের দেখিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা ভালো করেই জানেন যে আমার হাজব্যান্ড বুঝতে পারে নাই, উনি অর্ডার দিয়েছে একরকম আর পেয়েছে আরেক রকম। সো আমি চাচ্ছিলাম শাড়িটা পরে যেন আমাকে সুন্দর লাগে, তাই আমি শাড়ির সাথে থাকা ব্লাউজটাকে একটু ডিজাইন করে বানাতে চেয়েছিলাম। তাই ওই দিন মেঘলা ওয়েদারে বসে যাই একটা সুন্দর ব্লাউজ বানানোর জন্য, ওই দিন কাটাকুটি করি। তারপর হচ্ছে আমার আম্মু খিচুড়ি রান্না করছে, যেহেতু মেঘলা ওয়েদার। আর ওই দিন যেহেতু রোদ ছিল না, আমি কিছু ভিডিও মেক করতাম, যেমন এই শাড়িটা বা ব্লাউজটা বানাচ্ছি এটার কিছু ভিডিও ক্লিপ নিতাম। বাট মেঘলা ওয়েদারের কারণে আমার ভিডিও ভালো আসতেছিল না, আমার খুব মন খারাপ ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা স্লো মোশনের ভিডিও করতে চেয়েছিলাম মনে হয়, বা একটু রিলসের জন্য, এটা পারি নাই, ফেল হয়ে গেছি। দেন এখানে আমার বোন কিছু বেলপুরি আনছিল, তো বেলপুরি থেকে যেই পুরটা বাজছে ওইটা দিয়ে ও আবার চটপটি বানাচ্ছিল। তো আমি করছি, আমি শর্টে আর রিলসে আমার ওর বেলপুরি বানানোটা আমি আপলোড করে দিছি। তো মেইন ভিডিওতে মানে আমার ডেইলি ব্লগে কি আপলোড দেবো, এই চটপটি বানানোটা আপলোড দিয়ে দিছি। আর এখানে আমরা একটু ঘুরতে বের হবো, আমার মেয়ে তার আগের কাহিনী, মানে ও সাজুগুজু করতে চাইতেছে। আর আমার মেয়ের সাজুগুজুর কারণ হচ্ছে আমরা একটু বের হবো, আমরা যাব হচ্ছে Birampur. ওইখানে আমি একটা ভিডিও মেক করার জন্য গিয়েছিলাম মেনলি। কি ভিডিও মেক করবো এটা আমি পরবর্তীতে বলছি। এখানে যে আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমার কোথাও বের হয়ে যাওয়ার আগের রুটিন। আমি কোজারেক্সের এই ক্লিনজারটা দিয়ে আমি মুখ ধুই, আর সেরাভের এই ময়শ্চারাইজার ক্রিমটা আমি আমার মুখে ইউজ করি। এটা হচ্ছে হাতে পায়ের জন্য আমি ভ্যাসলিনের কোকো রেডিয়েন্টের এই ময়শ্চারাইজারটা ইউজ করি। ভ্যাসলিনের এই ময়শ্চারাইজারটা এত ভালো, আপনারা যদি না ইউজ করেন তাহলে বুঝতেই পারবেন না। আর দেন হচ্ছে আমি মাস্কারাটা ইউজ করি ল্যাকমের। মাস্কারার পর আমি টেকনিকের এই লিপ লাইনারটা ইউজ করি। আসলে আমার মেকআপ বলতে জাস্ট এগুলাই, শুধু একটা লিপ লাইনার, একটা মাস্কারা আর একটা আইলাইনার, তাছাড়া আমি আর কিছু ইউজ করি না। আমার কাছে মনে হয় মেকআপ দিয়ে সুন্দর হওয়ার চেয়ে মেকআপ ছাড়া সুন্দর হওয়াটা বেশি জরুরি। অনেকের অনেক কিছু পছন্দ, সেসব বাদ দিই। এখন আমরা যাচ্ছি Birampur. একটু আগে যে বললাম বিরামপুরে কিছুদিন আগে অনেক বড় ঝগড়া হয়ে গেছে। সো এই Birampur গ্রামটা এখন অনেক বেশি ভাইরাল, আর সেই সাথে ভাইরাল হচ্ছে ওইখানে অনেক ভালো শিক কাবাব বানায় একজন, মুরগির শিক কাবাব। তো আমরা বেসিক্যালি গিয়েছিলাম ওই দিন শিক কাবাবই খাওয়ার জন্য। আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব, গিয়ে ওইখানে ব্রিজের উপর খাবো, একটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও যাবে বিরামপুরের ফুডের একটা ভিডিও যাবে আমার ব্লগে, বাট হয় নাই, কারণ ওইখানকার মানুষ জন বেশি ছিল, তারপর আবার মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি পড়ছিল, সব মিলিয়ে পারি নাই। আমরা পার্সেল নিয়ে আসি বাসায়, এসে ট্রাই করি, আর ওটা একটা ভিডিও আমার সোন আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে। শিক কাবাব নেওয়ার জন্য আমরা অনেকক্ষণ দাঁড়াইও থাকি। তো দাঁড়ায় থাকতে থাকতে হয়েছে কি, আমি তো ফাঁকে দিয়ে ভিডিও নিচ্ছিলাম, বাট একজনকে দাঁড়া করে রাখছিলাম যেন উনি বানানোর সাথে সাথেই পাই। তো ওনার এখানে মোটামুটি ভালো ভিড় আছে, that's why আমাদের অনেক লেট হয়ে যায়। আমরা হাতে পাইতে পাইতে বৃষ্টি অলরেডি শুরু হয়ে যায়। আমার আম্মুর ইচ্ছে ছিল বিরামপুরের ভিতরে এলাকাটা ঘুরে দেখবে, কারণ ওইখানে যে ভাঙচুর হয়েছে বা পড়ে ফেলছে ঘর বাড়ি, এগুলো দেখার আম্মুর অনেক ইচ্ছে ছিল, বাট আমরা পারি নাই, কারণ আমরা গিয়েছি লেট, তারপর আবার বৃষ্টি, অলমোস্ট আমরা বৃষ্টিতে ভিজে আসছি। আর তারপর আমরা ভিতরে গিয়েছিলাম, একটু দেখেছি, এটা আমার ব্লগে আছে, ব্লগের একদম লাস্ট মোমেন্টে দেখতে পাবেন। ব্রিজের উপরটা দেখতে দেখতে আমার আম্মু বলছিল, আমার আম্মু আর আমার মেয়ে চলে গেছিলো নিচে, আমার আম্মু বলছিল খুব সুন্দর জায়গা আছে নিচে। পরে আমি গিয়ে দেখি আসলেই ব্রিজের নিচে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা আছে। আপনারা যারা Birampur ব্রিজে যাবেন তারা অবশ্যই নিচে দেখে আসবেন, অনেক সুন্দর জায়গাটা। এখন আমার ব্লগের বাইরে কিছু কথা বলবো, যাদের ভালো লাগে তারা শুনবেন, আর যাদের ভালো না লাগে তারা প্লিজ ইগনোর করবেন। আপনাদের আমি আমার ব্লগে শেষে বলি বারবার যে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টটা ব্লগ রিলেটেড করবেন, কিন্তু অনেকে ভেবে নিয়েছেন আমি পার্সোনালি অ্যাটাক করতে বলছি। আপনারা আমাকে পার্সোনালি অনেক বেশি অ্যাটাক করছেন কমেন্টের মাধ্যমে। আপনারা বললে ভুল হবে, শুধু আপনি। আর আপনি ভাবছেন আমি আপনাকে চিনি না বা চিনছি না, তা না, আমি আপনাকে চিনে ফেলছি। যাই হোক, আমি আপনাকে কিছু বলবো না, মানে আপনি যেভাবে আমাকে ছোট করে কথা বলছেন আমি তো ওইভাবে বলবোই না। কারণ কি জানেন, আপনার কথা বলাটা হচ্ছে আপনার বাবা মায়ের শিক্ষা, আর আমার উত্তর না দেওয়াটা হচ্ছে আমার বাবা মায়ের শিক্ষা। আরও দুইটা কথা বলার আছে। প্রথমত হচ্ছে, আমি আগে আপনাদেরকে অনেক বেশি ভালো আপন মানুষ মনে করতাম, তো এখন থেকে আর মনে করছি না। এখন থেকে আমি বুঝে গেছি আপনারা আমার কত বড় শত্রু বা আমাকে মন থেকে কতটা ঘৃণা করেন, আমি ভালো করে বুঝে গেছি। আপনাদের কথা ভেবে আমার হাজব্যান্ডকে বারবার দোষ দিয়ে গেছি, এখন থেকে আর হাজব্যান্ডকে দোষ দেবো না। এখন থেকে আমার হাজব্যান্ডের পাশে আমাকে পাবেন। আর আমি কি করছি না করছি, কার জন্য কি করছি, শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে, ওইটা আমার হাজব্যান্ডই ভালো জানে। আরেকটা কথা, আমি কখনো বলিনি আমি বড়লোকের মেয়ে। আপনি একটা কথা ভুল বলছেন, আমি বড়লোকের মেয়ে না, আমি বড়লোকের বউ। আমি সবসময় নিজেকে বড়লোকের মেয়ে বা বউ বলে পরিচয় করাইনি। আমি আমার আগের ব্লগে বারবার বলছি আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে এবং মধ্যবিত্ত ফ্যামিলির বউ। এই যে দেখছেন বাড়িঘরগুলো ভাঙ্গা পুরো, এগুলো আমরা জাস্ট গাড়িতে বসেই দেখছি, মানে আমরা বের হই নাই, কারণ তখন প্রচুর পরিমাণে বৃষ্টি, আমরা দেখতে পাচ্ছিলাম যে দূরে বৃষ্টি পড়তেছিল, আমাদের কাছে আসতেছে, এরকম একটা অবস্থা। তারপর আমরা খুব তাড়াহুড়া করে চলে আসি বাড়িতে। আর বাড়িতে আসার পর এই যে এখানে হচ্ছে শিক কাবাবগুলো আমরা নিয়ে আসি, পার্সেলটা আমি আগেই বলেছিলাম 30 টাকা পিস ছিল শিক কাবাবগুলো, আর লেগ পিস এনেছিলাম একটা, ওইটার দাম ছিল 120 টাকা। এখানে আর বিস্তারিত কিছু বলছি না, যেহেতু একটা ব্লগ আপলোড দিব, এখানে দেখবেন। আর এখানে হচ্ছে রাতের বেলা আমার ভাই পুরি, সিঙ্গারা, সমোসা এগুলো আনছিল, তো আমি আবার একটু ভিডিও মেক করে নিছি, because আমি যেহেতু ব্লগ করছি। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখে দেখে আমাকে গালিগালাজ করছেন বা কমেন্টে গালিগালাজ করছেন, তাতে আমার কোনো সমস্যা নাই, বাট আপনারা আমার পুরো ভিডিও দেখেন না, তাতে হয় কি আমার তো ওয়াচ আওয়ার্স কমছে, এটা মেইন কথা না। মেইন কথা হচ্ছে আপনারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন। যেমন ধরেন আমি কখনো বলি নাই যে আমার শ্বশুর বাড়িতে ক্লান্ত লাগে, বাবার বাড়িতে লাগে না। আমি যখনই কাজ করি আমি তখনই বলছি আমার ক্লান্ত লাগছে, এটা হোক বাবার বাড়ির ব্লগ বা শ্বশুর বাড়ির ব্লগ। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।